Hello friends, good morning, welcome back to my channel Dipika vlog with cooking. তো তোমরা কালকে কইছিলাম না যে আজকে তিতা খাওয়ার দিন, ওই যে মানে আমার কাকি শাশুড়ি ঘরে আর কি নিম পাতা, তারপরে এটা কি পাতা জানি আমি চিনি না, তারপরে দিয়ে তোমার আর অনেক কিছু, ওই যে আনারসের কি কয় আনারসের ডাগা, তারপরে দিয়ে তোমার আদা অল্প একটু, মানে সব কিছু অল্প অল্প দিতে লাগে, যাতে এমন তিতা হয় সব মিলায়া। তো যাই হোক, এটি গাইলের মধ্যে কুটা হইব, তারপরে তোমার খাওয়া হইব আর কি। চলো, এই যে এখন সব রেডি হইতাছে, কাকিমা কুটবো।
তিতা খাইতাম,
আমি তো কালচে আরে কুটতে পারতাম না। সব ধরনের পাতা দিচ্ছেন না কাকিমা? কি তিতা
তিতার দিন অবলতি ফোন
আমরা গাইলটা এটা অনেক আগে পুরান।
আমি কইছি একটা গাইলের কথা, বেটা অতদিন বানাই রাখছো, বেচ চালাইছে গাইলটা। একটা গাইল আর দুইটা চেহাইটা আমি এটা তো এমনিও গেছে গা, এটা কদিন লাস্টিং করবো।
গেছে গা, এদিকে গেছে গা, এদিকে গেছে গা, নিচে গেছে গা, সব দিকে গেছে গা, নষ্ট হইয়া।
ইয়ে পাতা হয়েছে না, বঞ্জবনি পাতা হয়েছে না বুঝলা।
আমরা শিক্ষা রাখুন লাগবো, কিতা কিতা ফাতা দেন।
যা গাছে পাতা লতা আছে সবই দিও, নিম পাতাতে তিতা পাতা যা আছে
বাপরে, পড়ে আছে গা একটা
অল্প করবো।
করতো বড় স্নান করুন মনে দেখেন কটা সাজনা পায়রা দিয়া গেছে না, কি করি,
আনছি তো কিনা।
জঙ্গল এদিকে আমি যাইতাম পারি না, ডর লাগে। তিতা একবারে খাইয়া স্নান করতাম।
হ্যাঁ, তোমাকে করবো চকলেট আনছি ফার্স্টে, একটা লম্বা চকলেট।
এই যে দেখো সাইকা, তারপরে দিয়ে কাকিমা লইতাছে যে তিতা গো বাবা, খাইবানি তুমি?
সবে খাওয়ান লাগে।
হ্যাঁ, তুমি খাবা? খাইবানি?
এটা ওষুধ, এটা খাইলে বালা। ও কাই লাড্ডু খাইলে আমরা করতে
কম হয়ে গেছে, একটু বাদ দিব। হ্যাঁ, কি হয়েছে তোরা?
তোরে হিমারে
হ্যাঁ ওই আর খা, আর আর লাগবে না, উটু উটু খাইব।
একটু একটু খাইবো।
তারপরে এদিকে কাপের মধ্যে সবার লেগে একটু একটু কইরা বাড়া হইতাছে। আর আমার ছেলে কইতাছে, ছোটটা ভাবছে জানি এ কি স্বাদ, এটা খুব টেস্টি, মা আর একটু দো, আর একটু দো। তে আমি কইতাছি যে যতটুকু দিছি অতটুকু আগে খাইয়া দেখো, কিন্তু একটু এতে মুখে দিয়া এমন চেহারা করছে। আর সবাই কেউ খাওয়ানোর ইচ্ছা নাই। আর ঈশা তো নাও করতেছে, তো জোর জবরদস্তি দিতেছি। আর আমি কি লেগে এই জায়গাটা ভয়েস রেকর্ড দিতেছি জানো, আমার দেওয়ার যে এখানে পাশে বসে আছে, মোবাইলের মধ্যে গান বাজায় রাখছে, তো কপিরাইটের ভয়ে এখানে আমি ভয়েস দিলাম আর কি। তো এটাই, কার কার এমন তিথা খাওয়ানোর মানে আজকে সংক্রান্তি, চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন তোমরা এই নিয়মটা আছে যে তিথা খাওয়ার দিন, তো অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা তো সব বছর খাই, কিন্তু আমার ভালোই লাগে তিতা খাইতে, কিন্তু সবাই তো আর পছন্দ করে না না। এটাই সব গাছে লতা পাতা দিয়ে মানে কি কি জানি পাতা দিছে, ঠিক আমার মানে আমি ঠিক করতে পারি না, এটাই আর কি। তো চলো দেখতে থাকো। দুশমনি একটু খাই লইও, বাস খাও।
খাইছি নি তাই লইছি রে কুস্তা, তার কাম লাগতো না।
দেখে দেখে মাগে, ছি ছি ছি। বাবা তুমি খাও তিতা,
খাও খাও খাও।
খাও। আ বাবা কি স্বাদ, কি স্বাদ। না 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 না, আসবে খাও, আসবে। এই খাও তিতা খাও,
আসবি খেলা, বাই বাই বাই।
তিতা খাও। হ্যাঁ সন্দীপে খাই লেছে তিতা খায় এমন চেহারা সবটা খাইতে পারছে না। মানে মুড়ির লাড্ডু লইছে। বাবা বাবা
সবাই খাওয়ার লাগে একটু।
খা খা খা।